ঘষেটি বেগম নবাব আলীবর্দী খানের বড় মেয়ে। তার বিয়ে হয়েছিল চাচাতো ভাই নওজেশ মোহাম্মদের সাথে। দুর্ভাগ্যবশত নওজেশ ছিলেন পুরুষত্বহীন। দাম্পত্য জীবনে ঘষেটি বেগম কখনো সুখের দেখা পাননি। আলীবর্দী খান নওজেশ মোহাম্মদকে পুরস্কৃত করেছিলেন ঢাকা শাসনের দায়িত্ব দিয়ে। নওজেশ নিজে না গিয়ে ঢাকার শাসন তদারকির জন্য নিযুক্ত করেন হোসেন কুলি খানকে। এই নিয়োগের মাধ্যমেই হোসেন কুলি খানের মুর্শিদাবাদে প্রবেশ ঘটে। ঘসেটি বেগমের প্রাসাদের অন্দরমহলে তার সহজ প্রবেশাধিকার তৈরি হয়। অন্যদিকে ধীরে ধীরে ঘসেটি বেগমের দাম্পত্য অসন্তোষ দেখা দিতে শুরু করে এবং হোসেন কুলির সাথে তার এক অবৈধ সম্পর্কের সূচনা হয়। এই সম্পর্ক শুধু ঘরের চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ ছিল না। মুর্শিদাবাদের অলিগলি, প্রাসাদের প্রহরী, এমনকি আলীবর্দী খানও জানতেন এই সম্পর্কের কথা। তবু তিনি কখনো কিছু বলেননি। সম্ভবত নিজের ভাইয়ের এই দুর্বল পুত্রের সাথে মেয়েকে বিয়ে দেওয়ার অপরাধ বোধেই নীরব থেকেছিলেন। হয়তো নিজের নীরবতাকে তিনি প্রায়শ্চিত্ত ভেবেছিলেন। কিন্তু ইতিহাস থেমে থাকে না। একদিন হোসেন কুলির দৃষ্টি ঘুরে যায় ঘসেটি বেগমের ছোট বোন আমেনা বেগমের দিকে, যিনি ছিলেন নবাব সিরাজউদ্দৌলার মা। এটা জানতে পেরে ঘসেটি বেগম মর্মাহত হন। সিরাজউদ্দৌলাও অপমানিত বোধ করেন। নিজের মায়ের সম্মান রক্ষার্থে এবং ঘসেটি বেগম ও আলীবর্দী খানের সম্মতি নিয়ে সিরাজ হোসেন কুলি খানকে হত্যা করার সিদ্ধান্ত নেন। একদিন সিরাজউদ্দৌলা লোক পাঠিয়ে তাকে হত্যা করান। সেদিন অবশ্য লজ্জা থেকে বাঁচতে আলীবর্দী খান শিকারে গিয়েছিলেন। কিন্তু এই কাহিনী এখানেই শেষ নয়। হীরাঝিল প্রাসাদের কর্মচারী নজর আলীর সাথেও ঘসেটি বেগমের সম্পর্ক ছিল বলে কথিত আছে। ঘসেটি বেগম ছিলেন ক্ষমতালোভী চতুর নারী, কিন্তু তার ভিতরে ছিল এক নিঃসঙ্গ আত্মা। তার অন্দরমহলের রহস্য আজও ইতিহাসের অলিগলিতে নিঃশব্দে হেঁটে বেড়ায়।